এই মুহূর্তে আজকে রমজানের কত তার কত রোজা?
আজকে তেরো তেরো না স্যার?
আজকে এই রমজান মাসে
আজকে তেরো রোজা।
এমনই একটা শ্রেষ্ঠ ইবাদতের কথা আমি তোমাদেরকে বলে যাচ্ছি, যেটা সর্বশ্রেষ্ঠ উচ্চ স্তরের ইবাদত, প্রার্থনা পদ্ধতি, যেটা কখনো শোনো নাই কারোর কাছে, আমি কনফার্ম, এবং যেটা আমাদের দেশেও প্রচলিত নাই, কিন্তু উঁচু স্তরের আধ্যাত্মিক লেভেলে এটা প্রচলিত রয়েছে। এটা কখনো একাকীও করা যায়, কখনো সামগ্রিকভাবে অন্যান্য মানুষকে শুনিয়েও করা যায়। তবে এইটা করার সময় মানুষ ইশকে দিওয়ানা হয়ে যায়। এটাকে বলে the prayer system of divine lamentation, ঐশ্বরিক বিলাপ ধ্বনি। শুনেছ কখনো ডাক্তার? ঐশ্বরিক বিলাপ ধ্বনি, ডিভাইন ল্যামেন্টেশন, এই ইবাদতটার নাম। তোমাদেরকে শিখিয়ে যাই, এটা অত্যধিক অত্যধিক উঁচু স্তরের, কিন্তু আল্লাহ বলেছেন কোরআনে, আমি গুপ্ত এবং প্রকাশিত। এটা একটি গুপ্ত প্রার্থনা পদ্ধতি, যে প্রার্থনা পদ্ধতিটা হচ্ছে বাংলায় বলতে গেলে ঐশ্বরিক বিলাপ ধ্বনি। এটা হচ্ছে বিলাপ করে আল্লাহর অস্তিত্ব, প্রকৃতির সৃষ্টি জগৎ, এইগুলো বয়ান করা হয়। এবং এইটা বয়ান করার আগে সূরা ফাতিহার সাথে পাঁচ কুল পড়তে হয়। তো আমি এখন শুরু করি। হ্যাঁ, তোমরা শোনো, রেকর্ড করো, শোনো। সেটা হচ্ছে আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আর রহমানির রহিম, মালিকি ইয়াউমিদ্দিন, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, সিরাতাল লাযিনা আন'আমতা আলাইহিম, গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল আউযু বিরাব্বিন নাস, মালিকিন নাস, ইলাহিন নাস, মিন শাররিল ওয়াসওয়াসিল খান্নাস, আল্লাযী ইউওয়াসওয়িসু ফি সুদুরিন নাস, মিনাল জিন্নাতি ওয়ান নাস। কুল আউযু বিরাব্বিল ফালাক মিন শাররি মা খালাক ওয়া মিন শাররি গাসিকিন ইযা ওয়াকাব ওয়া মিন শাররি নাফফাসাতি ফিল উকাদ ওয়া মিন শাররি হাসিদিন ইযা হাসাদ। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল ইয়া আইয়ুহাল কাফিরুন লা আ'বুদু মা তা'বুদুন ওয়া লা আনতুম আবিদুনা মা আ'বুদ ওয়া লা আনা আবিদুম মা আবাদতুম ওয়া লা আনতুম আবিদুনা মা আ'বুদ লাকুম দীনুকুম ওয়ালিয়া দীন। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। বিসমিল্লাহির রহমানির রহিম। এবারে হচ্ছে পঞ্চম কুল। আমরা সাধারণত চার কুল জানি, কিন্তু পঞ্চম কুল এবার আমি রিসাইট করতে যাচ্ছি। আমি সাধারণত কুল বলে কেন থামি সেটারও একটা ব্যাখ্যা দিচ্ছি। কুল শব্দটা হচ্ছে আল্লাহর কথা। আল্লাহ বলছেন বলো, কাজে আল্লাহর কথা। আর আমাদের রিসাইটেশন এর সাথে যেহেতু ওটা আরবিতে কুল বলা হয়েছে, সেহেতু কুলটাকে অবশ্যই পড়তে হবে, কুলটাকে উহ্য রাখলে চলবে না। সেটা মনে করতে হবে এটা আল্লাহর থেকে নিঃসৃত শব্দ। তো আমি এখন পঞ্চম কুল রিসাইট করছি। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল লিল্লাহুম্মা মালিকাল মুলকি তুতিল মুলকা মান তাশাউ ওয়া তানজিউল মুলকা মিম্মান তাশাউ ওয়া তুইজ্জু মান তাশাউ ওয়া তুযিল্লু মান তাশাউ বিয়াদিকাল খায়র ইন্নাকা আলা কুল্লি শাইইন কাদির। তুলিজুল লাইলা ফিন নাহারি ওয়া তুলিজুন নাহারা ফিল লাইলি ওয়া তুখরিজুল হাইয়া মিনাল মাইয়িতি ওয়া তুখরিজুল মাইয়িতা মিনাল হাইয়্যি ওয়া তারযুকু মান তাশাউ বিগাইরি হিসাব। এবারে আমি সেই Divine Lamentation আমি রিসাইট করতে যাচ্ছি। এ সময় আমি আবেগে প্রগল্ভতায় হয়তো আমার অশ্রু নির্গত হবে, গলা ধরে আসবে, তোমরা সব কিছু শুনবে। এটা সেই উচ্চ স্তরের ইবাদত, যে ইবাদতটা উচ্চ রয়েছে, যে ইবাদতটা অনেকে নিভৃতে করে থাকে কিন্তু প্রকাশিত নয়। আল্লাহ বলেছেন আমি গুপ্ত এবং আমি প্রকাশিত। এটাই হচ্ছে আল্লাহর সাথে সংযোগের সেই গুপ্ত পথ। বিসমিল্লাহির রহমানির রহিম। হে আল্লাহ, হে আমাদের রব, তুমি আমাদের সৃজনকারী, তুমি আমাদের পালনকারী, তুমি আমাদের সংহারকারী। আবার তুমি নিয়ে যাবে এক সময় তোমার কাছে আমাদের। হে আল্লাহ, তোমাকে আল্লাহ বলেই চিনি। তুমি এই বিশ্বজাহান, এই মহাবিশ্বের প্রতিটা ধূলিকণা থেকে শুরু করে সমস্ত এই মহাজগৎকে সৃষ্টি করেছ, সব কিছু ডিজাইন করেছো, তুমি আমাদেরকে ডিজাইন করেছো, আমাদের কত কিছু দিয়েছো, হাত পা, শরীর, আমাদের চোখ, নাক, কান, স্বাদ নেবার জন্য জিহ্বা, অনেক কিছু তুমি প্রদান করেছো, সব কিছুর উদ্ভাবক তুমি। আমাদের কোনো অস্তিত্বই কোনো কালে ছিল না প্রভু, সম্পূর্ণরূপে শূন্য থেকে তুমি আমাদেরকে তৈরি করেছ। এই মহাবিশ্বের মাঝে তুমি রূহ ফুঁকে দিয়েছ, তুমি তোমার সমস্ত কিছু ফুঁকে দিয়েছ আমাদের মাঝে, আমাদেরকে সৃষ্টি করেছো। এই মহাজগতে অস্তিত্বহীন ছিলাম আমরা যখন, তুমি অস্তিত্ব দান করেছো। তুমি পিতার শরীরের মাঝে তুমি কিছু একটা দিয়ে দিয়েছ, তার শরীর সেটাও তোমার সৃষ্টি, তার বীর্য থেকে শুরু করে তার সমস্ত কিছু তোমারই ইচ্ছার অনুরূপ চলছে। তারপরে সেই পুরুষ মানুষটির শরীরে তুমি এমন কিছু দিয়ে দিয়েছ এবং সেটা আরেকজনের মধ্যে আমার মায়ের গর্ভে পতিত করেছ, আমার পিতার শুক্রকূট শুক্রকীট, সেটা আমার মায়ের ডিম্বকোষের সাথে মিশ্রিত হয়ে ফার্টিলাইজ করেছে। তারপরে ঠিক ঠিক একটা তরল পদার্থ, রক্তের ঠিক থেকে পদার্থ সৃষ্টি হয়েছে। সেই পদার্থের মাধ্যমে সময় যত অতিবাহিত হচ্ছে তুমি বিন্যাস করেছো শরীরের আকৃতি, হাড় দিয়েছ, চামড়া দিয়েছ, তারপরে সেই ছোট্ট পোকার মতো মানব দেহের মধ্যে মাঝে তুমি সঞ্চার করে দিয়েছ। সমস্ত কিছু অপূর্ব তোমার এই লীলা প্রভু। কিভাবে তুমি আমার সৃষ্টি করেছো, মায়ের গর্ভে মায়ের জঠরে তুমি রেখে ক্রমে ক্রমে পরিপূর্ণতা দান করেছো শারীরিক। তারপরে কোনো একটি সময় পরিপূর্ণ হলে, দেহের পরিপূর্ণতা লাভ করলে সেই ভ্রূণ, সেই শিশুটি মানুষ আকৃতিতে তৈরি হয়। তারপরে তুমি কোনো এক মহেন্দ্রক্ষণে তুমি আমাকে জন্ম দিলে মায়ের জঠর। তারপরে কোনো একদিন মায়ের যোনিপথ ভেদ করে তুমি এই পৃথিবীর প্রথম আলো, প্রথম বাতাস নেবার তৌফিক দিলে ক্রমে ক্রমে আমার ভিতরে। তারপরে আমি ক্রমে ক্রমে বালক হলাম।
বাল্যকাল কেটে গেল, ধীরে ধীরে বয়প্রাপ্তির সাথে সাথে আমার ভিতরে সঞ্চারিত হলো চিন্তা চেতনা। একটা সামান্য স্বাভাবিক প্রক্রিয়া থেকে তুমি জীবন চলার পথে দাঁড় করিয়ে দিলে। বাল্যকাল উপলব্ধি করলাম, পার্থিব জগতের সাথে পরিচিত হলাম, কত দুনিয়ার দ্বন্দ্ব সংঘাত মানুষে মানুষে, কত কিছু হানাহানি কাটাকাটি রেশারেশি, সবই আমার। আমিও বড় হতে থাকলাম, ভাবলাম এই পৃথিবী আমার, অথচ এই কোনো কিছুই তুমি আমাকে দাওনি। আমাকে কিছুকালের জন্যে এই জগৎ ভোগ করতে তুমি পাঠালে। তারপরে আমি যৌবন প্রাপ্ত হলাম, আমার বাল্যকাল কৈশোর কেটে গেল। যৌবন প্রাপ্ত হয়ে শরীরের মধ্যে কোনো অজানা জগতের অনুভূতি আনাগোনা। তখন আমি আমার যে নারী পুরুষের সংমিশ্রণে তৈরি হয়েছিলাম, যার ভিতর দিয়ে এসেছিলাম, সেরকম একটি নারী আমার চেতনার দুয়ারে ক্রমান্বয়ে প্রবেশ করতে থাকে। শারীরিক অনুভূতিও তার সাথে জাগ্রত হতে থাকে। তার সাথে মিলনে আমি অস্থিরতা প্রাপ্ত হলাম, অস্থির হয়ে গেলাম। এক সময় তুমি আমার জোড়া করে যাকে রেখেছিলে তাকে আমার জীবনে তুমি পাঠিয়ে দিলে, পেয়ে গেলাম। এবং সেই একই প্রক্রিয়ায়, যে প্রক্রিয়ায় আমার পিতা আমার মাতার সাথে মিলিত হয়েছিল, আমি সেই একই প্রক্রিয়ায় আবার তার ভিতরে গর্ভ সঞ্চার করে আমার সন্তান, আমার অস্তিত্ব, আমার রক্ত মাংসের নির্যাস থেকে আমি আবার আর এক শিশু স্ত্রীর জঠরে পয়দা করলাম। তারপরে ক্রমে সেই শিশুটি ধীরে ধীরে বড় হবে, একই প্রক্রিয়ায় বেরিয়ে আসবে, এই পৃথিবীকে সে আপন করে নেবে, অথচ সেই পৃথিবী তার নয়, তার কোনো কিছুই তার নয়, ইভেন তার সেই দেহখানিও তার নয়। এই দেহখানিকে এই পৃথিবীর বুকে রেখে পোকামাকড়ের খাবার হয়ে এই পৃথিবীতে থাকবে, তার অস্তিত্ব মিশে যাবে, মাটির ধূলিকণায় পরিণত হবে, হাজার বছর কেটে যাবে, কিন্তু সেই শিশুর ভিতর তুমি যে রুহ ফুঁকে দিয়েছিলে, হে আল্লাহ, হে পবিত্র সত্তা ভরা মহিমায়, হে পবিত্র সত্তা ভরা মহিমায় কি খেলা খেলছো তুমি এই পৃথিবীতে? উপলব্ধি করে আমার হৃদয় যে জর্জরিত হয়ে যায় প্রভু, তোমার এই বিচিত্র লীলা আমি অনুভব করতে চাই। এই সৃষ্টি জগতের পিছনে যে তুমি রয়েছ একক সত্তা, সেটা তুমি তোমার হলোগ্রাফিক প্রিন্সিপাল, তোমার ডিজাইন, তোমার প্যাটার্ন যা বৈশিষ্ট্য, সেই বৈশিষ্ট্য অনুধাবন করে হে প্রভু আমি তোমার কাছে মিনতি সহকারে প্রার্থনা করি, এত কিছু উপলব্ধির পরেও এই পার্থিব জগতে বেঁচে থাকার জন্য অসংখ্য উপকরণ প্রয়োজন, যে উপকরণ তুমি সাজিয়ে দিয়েছ, অফুরন্ত উপকরণ তোমার কাছে রয়েছে। কোনো কিছুতেই তোমার ঘাটতি নাই, কোনো কিছুতেই তোমার কোনো শূন্যতা নাই, ঘাটতি নাই। হে প্রভু, এই পৃথিবীতে তুমি পাঠিয়েছ, প্রতি মুহূর্তে তুমি আমাকে লালন পালন করে চলেছ, আমাকে বাতাস দিয়েছ, আমাকে পানি দিয়েছ, আবার সেগুলো আহরণ করার জন্যে, আমার দেখার জন্য এই প্রকৃতি জগৎ যেটা শুধু ভ্রম, তুমি বলেছ পবিত্র কোরআনে, এই ভ্রমের পৃথিবীতে তুমি রেখে দিয়ে আমাকে যাচাই করে নিচ্ছ। তোমার এই সৃষ্টির পথ তুমি রেখেছ আকীর্ণ করি বিচিত্র ছলনা জালে। হে ছলনাময়ী, আমরা যা দেখি, যা বিশ্বাস করি, এই মিথ্যা বিশ্বাসের ফাঁদ পেতেছ তুমি সরল জীবনে নিপুণ হাতে, আর এই পার্থিব জীবনের প্রবঞ্চনা দিয়ে তুমি মহত্বের করেছ, মহৎ মানুষদের চিহ্নিত করেছ। তার কাছে কোনো কিছুই তুমি গোপন রাখোনি, রাত্রির অন্ধকারে নিমজ্জিত রাখোনি, তুমি তার কাছে সব কিছু প্রকাশ করে দিয়েছ। হে গুপ্ত, হে প্রকাশিত, তুমি কিছু প্রকাশ করেছ, কিছু গুপ্ত রেখেছ। আমার এই তোমার গুপ্ততা, তোমার অন্ধকারাচ্ছন্ন যেটা ঢেকে রেখেছ সাধারণ মানুষের থেকে, সেটা আমি জানার জন্যে আমার চেতনাকে, আমার রেশনাল পাওয়ারকে তুমি যা দিয়েছো সেটাকে নিয়োজিত করেছি। হে প্রভু তুমি ধরা দাও, তুমি ধরা দাও, হে প্রভু তুমি ধরা দাও। অগণিত নিয়ামত তুমি দিয়েছ, আমার দেখার জন্য তুমি চোখ দিয়েছ, শোনার জন্য কান দিয়েছ, যোগাযোগ করার জন্য তুমি শব্দ দিয়েছ, ধ্বনি দিয়েছ, ভাষা দিয়েছ। পৃথিবীর সুগন্ধ নেবার জন্য তুমি নাক দিয়েছ, স্বাদ নেবার জন্য তুমি জিহ্বা দিয়েছ, ভালো মন্দ শক্ত নরম অনুভব করার জন্য তুমি স্পর্শ দিয়েছ। হে প্রভু, এই পঞ্চ ইন্দ্রিয়ের দরজা পথ দিয়ে তোমার এই প্রবঞ্চনাময় পৃথিবীর সমস্ত কিছু অনুভব করে চেতনা বিকাশের মাধ্যমে আমার চিন্তাকে সংগঠিত করে আমি সেই চিন্তা সমুদ্রে অবগাহন করছি। হে প্রভু, তার তরে তুমি আমার তরে গোপন রাত্রি রাখনি। তোমার জ্যোতিষ্ক আমায় যে পথ দেখায়, সে যে আমার হৃদয়ের অন্তরের পথ, সে যে চিরস্বচ্ছ চিরসমুজ্জ্বল। সহজ বিশ্বাসে এহদিন সিরাতুল মুস্তাকিম, সহজ বিশ্বাসে তুমি করেছ তাকে চিরসমুজ্জ্বল। অনেক মানুষ, বাহিরের মানুষ এটাকে অবলোকন করে কুটিল ভাবে মনে হয়, মনে করে যে কোনো প্রবঞ্চনাময়ের পিছনে, কোনো আলেয়ার পিছনে দৌড়াচ্ছি আমি। সহজ বিশ্বাসে আমি করি মোরে চিরসমুজ্জ্বল, অন্তরে আমি ঋজু। এই নিয়ে আমার গৌরব, এই নিয়ে আমার গৌরব। হে মহাপ্রভু, শেষ পুরস্কার তুমি দিয়ে দাও, কোনো কিছুতে যেন আমাকে প্রজন প্রবঞ্চনা না করতে পারে। তোমার এই মিথ্যা বিশ্বাসের ফাঁদের জালে যেন এই পৃথিবীতে আমি না না জড়াই। তোমার এই পরীক্ষার যে নেটওয়ার্ক, তুমি মাকড়সার উদাহরণ দিয়ে সূরা আনকাবুতে বলেছ, এই মাকড়সার নেটওয়ার্কের মতো ক্ষণভঙ্গুর এই পৃথিবীর কোনো মায়া যেন আমাকে প্রলুব্ধ করে না রাখে। হে আল্লাহ, শেষ পুরস্কার আমি আপন হাতে তোমার কাছ থেকে গ্রহণ করতে চাই। হে প্রভু, এই পৃথিবীতে তুমি যতদিন রেখেছ তার তরে তুমি আমার মর্যাদা, সম্মান, ঐশ্বর্য, প্রাচুর্য সমস্ত কিছু অ্যাবান্ডেন্স দিয়ে তুমি পরিপূর্ণ করে দিও প্রভু।
যদিও জানি এই সমস্ত কোনো কিছুরই কোনো মূল্য নাই, কিন্তু এর ব্যবহারিক বিধি, ব্যবহারিক প্রয়োজন রয়েছে। হে আল্লাহ, তুমি এই জীবনকে সমৃদ্ধ করে দাও এবং আরো পরিপূর্ণতা দিয়ে যাও যে তোমার ইবাদতের এই সর্বশ্রেষ্ঠ প্রক্রিয়াটি আমি আমি এই মুহূর্তে প্রকাশ করতে পারছি। এই আল্লাহ, হে পরওয়ারদিগার, সমস্ত হৃদয়ের অভ্যন্তর অবস্থিত সমস্ত চাওয়াগুলোর পরিপূর্ণতা তুমি দান করো, তুমি মঞ্জুর করো। আমিন সুম্মা আমিন। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। শেষ।